আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি এসেছি নাটোর জেলার ছাতনি ইউনিয়নের মাঝদিঘা গ্রামে। তো এই এলাকার মানুষজন প্রচুর পরিশ্রমী এবং কর্মঠ। আমরা যারা শহরের মানুষজন রয়েছি তারা হয়তোবা এখনও ঘুম থেকে উঠি নাই, কিন্তু এই এলাকার মানুষজন এখনই তাদের যেই কর্মব্যস্ততা, যে কাজের যে একটা পরিবেশ, তারা সেই পরিবেশের মধ্যে ঢুকে গেছে, তারা সেই কাজে তাদের প্রবেশ করেছে। তো আমরা আজকে এসেছি সেরকমই একটা গ্রামে। তো এই গ্রামের মানুষজন অনেক পরিশ্রমী, অনেক কর্মঠ এবং এখানকার মানুষ অনেক সকালবেলা ঘুম থেকে উঠে তাদের কর্মক্ষেত্রে চলে যায়। তো তেমনই একটি জায়গায় আমরা এসেছি। আর এখন বাজে সকাল 7টা। তো এই সকাল 7টায় চলুন দর্শক বন্ধুরা, আমরা এখানে চলে এসেছি বিলে। তো এই বিলে আর কি আমরা দেখি মানুষজন কে কি কাজ করতেছে, একটু চলুন একটু ইন্টারভিউ নেই তাদের।
দেখুন দর্শক বন্ধুরা, সকাল 7টা, এখন শীতের সময়, শীতের সিজন। তো এই সময়ে দেখুন আপনার এখনও সূর্যের দেখা নেই, এখনও কুয়াশা মাখা ভোর। তো এই ভোরেই অনেক মানুষজন চলে এসেছে তাদের কর্মক্ষেত্রে। তো তেমনই কয়েকজনের সাথে আজকে আমরা কথা বলবো। তো চলুন বন্ধুরা, আমরা আমাদের ভিডিওটা শুরু করি। আশেপাশে বিল দেখতে পাচ্ছেন, এখানে প্রায় ধান কাটা শেষ বললেই চলে। এখন অনেকে মাঠে মটরশুঁটি, অনেকে ভুট্টা, অনেকে আপনার বিভিন্ন রকম ফসলের চাষ করতেছে। তো তেমনই একটি মাঠে আমরা চলে এসেছি। সামনে আমরা একজনকে দেখতে পাচ্ছি, একজন লোক, তিনি ধান কাটতেছে, না ধানগুলো বাঁধতেছে আর কি। তো চলুন আমরা তার সাথে কথা বলি, ততক্ষণ সাথে থাকুন। চাচা আসসালামু আলাইকুম। চাচা, এত সকালে কি কাজ করতেছেন? ধান বাঁধতেছেন? আচ্ছা, এখন তো অনেক সকাল, অনেক শহরের মানুষজন এখনো ঘুম থেকে উঠে নাই।
হ্যাঁ।
তা আপনি এত সকালে ধান বাঁধতেছেন, কেমন লাগতেছে আপনার কাছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
মানে আপনার কি ঠান্ডা লাগতেছে না?
না।
ঠান্ডা লাগে না? আসলে কাজ করলে ঠান্ডা লাগে না, এটা ঠিক। তো এই বিলের মধ্যে একে একে আপনি দেখুন দর্শক, ফাঁকা বিল, কোনো মানুষজন তেমন একটা নেই, কিন্তু এর মধ্যেও উনি, চাচার নাম যেন কি?
আমার নাম মোহাম্মদ জসিম।
মোহাম্মদ জসিমউদ্দিন। আচ্ছা, উনি মোহাম্মদ জসিমউদ্দিন, উনি সকাল সকাল এসে দেখুন বন্ধুরা ধান বাঁধতেছে, ধানের কাজ করতেছে। ধানের মানে ধান আসলে কাটা শেষ, তাই তো?
হ্যাঁ।
ধান কাটা শেষ, কিন্তু উনি এসে এখন ধানগুলো বাঁধতেছে এবং এই ধানগুলো উনি বেঁধে বাসায় নিয়ে যাবে, তাই তো?
হুম।
আচ্ছা, তো আপনি সকাল কয়টার দিকে আসছেন চাচা?
আমি
জি,
ওই 6:30টার দিকে আসছি।
6:30টার দিকে আসছেন? আচ্ছা, 6:30টার দিকে তো অনেক মানুষ ঘুম থেকেই উঠে না।
হ্যাঁ,
আপনারা এত সকালে কিভাবে পারেন কাজগুলো?
আমাদের অভ্যাস হয়ে গেছে করতে করতে।
আপনাদের অভ্যাস হয়ে গেছে?
হ্যাঁ, অভ্যাস হয়ে গেছে।
ও আচ্ছা, তো মানে আপনাদের কোনো সমস্যা হয় না তো এগুলো কাজ ক্ষেত্রে আসলে আর কি কোনো সমস্যা নাই না?
না, সমস্যা নেই। না।
তো ঠিক আছে চাচা, কাজ করেন আপনি। আমি দেখি সামনে আরো দু একজনকে পাই কিনা, তাদের একটু ইন্টারভিউ নিব। আচ্ছা, আসসালামু আলাইকুম। দেখুন দর্শক বন্ধুরা, আমরা আরেকজন চাচাকে, মুরব্বিকে পেয়েছি। এখানে উনি খাওয়া দাওয়া করতেছে আর কি। তো চলুন ওনার সাথে একটু কথা বলি, উনি কখন কাজ শুরু করেছে ওনার। চাচা খাওয়া দাওয়া করতেছেন, সালাম দিলাম না। চাচা কি কাজ করতেছেন?
ভুট্টা লাগাচ্ছি।
ভুট্টা লাগাচ্ছেন? ও আচ্ছা, এখানে কতটুকু জায়গা আছে?
এই কাটা ফাঁসা করি, 5-6 কাটা
কাঠা পাঁচেক, 5 কাঠার মতো। ও আচ্ছা, ভুট্টা লাগাবেন?
লাগাচ্ছি।
ও আচ্ছা, আপনি একাই?
হ্যাঁ,
আপনি কত সকালে আসছেন চাচা এখানে? কয়টার দিকে?
এই আইছি বেলা 7:30টার দিকে।
7:30টার দিকে? ও আচ্ছা, তাহলে তো মানে এখনো অনেকে ঘুম থেকেই উঠে নাই শহরের মানুষজন।
সবাই ঘুমের থেকে উঠেছে, হয়তো কেউ দোকান পাটে বসে আছে।
না না, আমি শহরের মানুষজনের কথা বলতেছি। শহরের মানুষজন এখনো অনেকে ঘুম থেকেই উঠে নাই, কিন্তু এত সকালে আপনারা এই বয়সে এই জমিতে কাজ করতে চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনাদের মানে এটার আসলে অনুভূতি কেমন? কেমন লাগে আপনাদেরকে কাজ করতে?
কাজ করতে ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ, না,
ও, সমস্যা হয় না শারীরিক কোনো? যেমন আজকে অনেক কুয়াশা, রোদ উঠে নাই এখনো, হ্যাঁ, তো আজকে মানে কেমন লাগতেছে আপনার কাজ করতে?
আমার ভালো লাগছে।
আরাম লাগতেছে?
হ্যাঁ,
ও না, আপনার শারীরিক যেই মানে ইয়ে আর কি, একটু বয়স্ক হয়ে গেছেন, তো এখনো আপনার সমস্যা হয় না সকালে ঘুম থেকে উঠতে?
না, সকালের সমস্যা হয় না।
ও আচ্ছা, এখন কি সকালের খাবার খাচ্ছেন চাচা?
হ্যাঁ, সকালকার খাওয়া আছে।
ও আচ্ছা, তো আমি আর কি বিলে বের হইছি, তো মানে আমার কিছু বন্ধু আছে, তাদেরকে আমি ভিডিওটা দিব, দেখাবো আর কি, যে তারা শহরে অনেকে 9টা 10টা বেজে যায় কিন্তু ঘুম থেকে ওঠে না, কিন্তু আপনারা অনেক সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা এসে বিলে কাজ করেন এরকম।
হ্যাঁ হ্যাঁ, ফজরের নামাজ পড়েছি, নামাজ পড়ে ধরেন আরেক মাঠে গেছি, মাঠে যা জমি দেখেছি, জমি দেখে পর বাড়িতে এসে পরে সব নিয়েছে চলে আসি।
আচ্ছা, জি। ও আচ্ছা, তাহলে তো অনেক সকালেই উঠছেন, ফজরের নামাজ পড়ে তারপর বের হইছেন বাসা থেকে।
হ্যাঁ হ্যাঁ, বার হয় আরেক জমি যাই দেখে আসি।
ও জি জি জি। আর তাহলে এখানে ভুট্টা চাষ করতেছেন নাকি ভুট্টা লাগাচ্ছেন?
হ্যাঁ,
আপনি একাই আবাদ করতেছেন?
আমি একাই।
এটা কি আপনারই জায়গা?
না, আমি জমিটা কট লিছি,
ও, কট নিছেন, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি।
জাগা জমি অবশ্য খুব আমার নাই, আমার এই কট বটলেই খাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তো দর্শক বন্ধুরা দেখলেন আপনারা, এই চাচা, মুরব্বী চাচা অনেক ভোরে ফজরের নামাজ পড়ে উনি বের হয়ে আসছে বাসা থেকে এবং তার কর্মক্ষেত্রে তিনি লেগে পড়েছে। কিন্তু আমরা যারা এখনো শহরের মানুষজন আছি তারা এখনো হয়তো বা অনেকে ঘুম থেকেই উঠিনি, তারা হয়তো বা এখনো ঘুমের ঘোরে রয়েছি। তো দর্শক বন্ধুরা, আসলে সকালের পরিবেশটা অন্যরকম। আমরা যারা সকালে ঘুম থেকে উঠি না তারা কিন্তু আসলে সকালের এই পরিবেশটা আসলে স্বচক্ষে আমরা দেখতে পারি না। তো আমরা যদি কেউ সকাল সকাল ঘুম থেকে উঠি, ভোরটা দেখি অথবা আপনার খুব সকালটা দেখি, মানে আপাতত এই শীতকালের সিজনটা অন্তত, শীতকালের বেলাটা সকালটা অন্তত, তো তাহলে আপনারা দেখবেন মানে কত মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো এই পরিবেশে আমি এসেছি আমাদের গ্রামে। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আর আমার চ্যানেলটি, আমার ভিডিওটি যদি ভালো লাগে, আমার ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়, তাহলে আপনারা প্লিজ কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং দয়া করে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।